দেখো এখানে আট নম্বর অঙ্কটা দেখো, তিন পয়েন্ট তিনের আট নম্বর অঙ্ক। আট নম্বরটা হচ্ছে ষোলো
X square minus
x square minus পঁচিশ
two five y square minus minus
Y square minus eight X Z
X Z plus ten Y Z.
plus ten Y Z. এখন আমরা অঙ্কটা করি, খেয়াল করো, সমান, এটাকে ভাঙাবো, ফোর এক্স হোল স্কোয়ার, এটা বুঝেছ জানেন, মাইনাস, তাহলে এটা কত হয়ে গেল?
G five Y
five Y whole square হবে, হবে না? মাইনাস, এখন এমন একটা সংখ্যা নাও যে সংখ্যাটা নিলে এটাকেও ভাগ করা যাবে, এটাকেও ভাগ করা যাবে, দুই।
দু
এমন নিবা এখানেও আছে এখানেও আছে, সেটা এখানে নিতে হবে Z.
Z
তাহলে এখন ভাগ করব, যদি এটাকে এটা দিয়ে ভাগ করি, আটকে দুই দিয়ে ভাগ করলে হবে চার, জেড তো নিয়ে নিচ্ছি, তাহলে থাকবে এক্স, মাইনাসে প্লাসে মাইনাস, দশকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ, জেড তো নিয়ে নিচ্ছি, কি থাকবে?
minus Y G
Y. বুঝেছো এটা? আচ্ছা, এবার আসো, এটা A square minus B square, তাহলে A plus B
B square four X B A minus B
into A minus B, বুঝা গেছে?
B G
আর এদিকে যা আছে তাই, মাইনাস ফাইভ ওয়াই হচ্ছে।
হুম
তাহলে এটা আর এটা একরকম না, দেখো তো, তার জন্য একটা নেব, four X minus five Y, আর বাকি কি আছে নেওয়া এগুলা, four X plus five Y minus two Z.
G plus five Y minus two Z
Answer. আমরা নয় নম্বর অঙ্কটা করবো, খেয়াল করো, নয় নম্বর অঙ্কটা হচ্ছে
X square plus thirty X plus thirty six
x square plus, তাহলে এটা খুব সহজ অঙ্ক, দুটো সংখ্যা নিতে হবে, গুণ করলে যেন ছত্রিশ হয় আর যোগ করলে যেন তেরো হয়। তাহলে চার নং
ছত্রিশ
ছত্রিশ, একজন এখানে হাত দিয়ে ধরবা, তাহলে চার যোগ নয় সমান তেরো। তাহলে কী হবে অঙ্কটা আমার? X square plus nine X plus four X plus ছত্রিশ।
four X plus ছত্রিশ
তাহলে এখানে এক্স কমন নিলে কী হবে? X plus nine.
X plus nine plus
ফোর কমন নিলে কী হবে?
X plus nine.
Nine হবে, হবে না?
জি।
তাহলে দুটা থেকে একটা, একটা না, আর হবে এক্স প্লাস ফোর।
X plus G, x plus four.
অ্যান্সার। দশ নম্বরটা দেখো কি আছে। দশ নম্বর অঙ্কটা X to the power four
Plus x square minus twenty.
twenty. তাহলে এখানে মাইনাস আছে, অবশ্যই এখানে প্লাস মাইনাসের একটা খেলা আছে, সেই খেলাটাও কিন্তু বুঝতে হবে, ঠিক আছে? খেয়াল করো, বিশ গুণ করলে হবে বিশ, আর এখানে সহগ কিন্তু ওয়ান আছে, সহগ কত আছে?
বিয়ে করলে বিয়ে হুম ওয়ান।
ওয়ান। গুণ করলে হবে বিশ, অবশ্যই যোগ করলে ওয়ান হওয়ার কথা না কোনো অঙ্ক এরকম, তাহলে বিয়োগ করলে হবে ওয়ান, তাহলে বিয়োগ করলে হবে ওয়ান।
বিয়ে করলে ওয়ান।
তাহলে এরকম দুটো সংখ্যা পাঁচ গুণ চার সমান বিশ, পাঁচ থেকে চার গেলে ওয়ান, এক, তাহলে মিলে গেছে।
চার এক।
তাহলে আমার এখানে কি হবে?
X square plus x
X to the power four plus five X square, four X square minus বিশ, কত হলে এখানে চিহ্নটা কি বসবে?
x
প্লাস না মাইনাস? অবশ্যই প্লাস চিহ্ন দিলে পাঁচ আর চারে নয় হবে, কিন্তু এখানে কত আছে? ওয়ান আছে, তাহলে কি plus দেওয়া যাবে না?
Minus minus
তাহলে কত দিতে হবে আমাকে? মাইনাস দিতে হবে। এবার আমি কমনে আসবো, এক্স স্কোয়ার কমন নিলে এখানে হবে x square plus five, আর এখানে মাইনাস ফোর কমন নিলে x square মাইনাসে মাইনাসে প্লাস, বিশকে চার দিয়ে ভাগ করলে পাঁচ, তাহলে দুইটা থেকে একটা।
plus five x square five
অঙ্কটা কি এখানে শেষ?
minus four. না।
এই যে আমার সূত্র পড়ছে না, তার জন্য অঙ্কটা তাহলে এক্সটেনশন হবে।
জি।
তাহলে X square plus five into X square minus two square, কারণ দুই দুগুণে চার, তাহলে এটা আবার সূত্রে পড়ছে, এটা যা আছে তাই রেখে দিব।
চার।
X square plus five into
Two five x plus two x minus two.
into X minus two, answer. তাহলে আজকে এই পর্যন্ত। হ্যাঁ,
হুম।
আসসালামু আলাইকুম।